Sabar জার্নিটা একটা ম্যাজিক্যাল জার্নি হয়েছে। আমি আসলে স্ক্রিপ্টটা লিখেছিলাম আপনার মেহজাবিনের কথা চিন্তা করে। প্রচুর প্রশংসা পেয়েছি আমরা, প্রচুর উৎসাহ পেয়েছি পরের কাজের জন্য। আমি সিনেমার কাজ করছি এবং সিনেমার স্ক্রিপ্টটা রেডি, সো আপনার হয়তো আর্লি নেক্সট ইয়ার আমরা অ্যানাউন্স করব।
দর্শক, আমার সাথে এখন উপস্থিত আছেন নির্মাতা মাকসুদ হোসেন। কথা বলবো তার সাথে। যেহেতু আপনার প্রথম সিনেমা এবং প্রথম সিনেমায় মেহজাবীন, এই বিষয়টি আপনার কেমন লাগে আসলে?
আমার কাছে তো ভালোই লাগছে, আমি তো আর অন্য কারোর সাথে কাজ করিনি, সো আমার জন্য প্রথম হলেও আসলে অন্য কারোর সাথে যদি এক্সপিরিয়েন্স থাকতো সিনেমা করার, তাহলে একটা অন্যরকম লাগতো। কিন্তু আপনার Mehjabin as an artist fantastic, সে খুবই প্রফেশনাল, তার মধ্যে বিন্দুমাত্র আপনার যে একটা সেলিব্রিটির অহংকার বা এরকম কোনো কিছুই নেই। সে সবসময় টাইমে, সে সবসময় লাইন্স জানে, তার খুবই well prepared. So it was a pleasure working with Mehjabin.
কাজের আগে কেমন অভিজ্ঞতা ছিল? তার সাথে কথা বলবো যে সে সময় দেবে কিনা বা এমন কিছু?
না, আমার এরকম কিছু কখনোই মনে হয়নি। আমার কাছে মনে হয় যে আমি বাংলাদেশে একটা এর আগে ফিকশন করেছি, এর আগে আপনার অনেক টেলিভিশন কমার্শিয়ালস করেছি, যে বাংলাদেশের আর্টিস্টরা আসলে ভালো কাজ করতে চান। সো আমি যে আর্টিস্টকে অ্যাপ্রোচ করেছি, সেটা Saba র জন্য হোক বা অন্য কোনো প্রজেক্টের জন্য হোক, এরকম কোনো দিন হননি যে আর্টিস্টরা কাজ করতে চাননি। কারণ কাজটা যদি ভালো হয় আসলে তো আর্টিস্টের জন্য ভালো, ডিরেক্টরের জন্য ভালো, ছবির জন্য ভালো, ইন্ডাস্ট্রির জন্য ভালো। সো ওরকম কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না। মানে আমি অ্যাপ্রোচ করেছি তাকে, ওটা তো অনেক আগের কথা। তারপর সে ইয়েস বলেছে এবং তারপর তো আমরা কাজ করলাম, দীর্ঘ 3 বছরের উপরে চলছে। সো হ্যাঁ, it has been great.
তার সাথে যেহেতু Saba সিনেমা নিয়ে কথাবার্তা হয়েছে নির্মাণের আগে, তখন আসলে কি বুঝতে পেরেছিলেন যে মেহজাবিনই হচ্ছে আপনার নায়িকা সিনেমার?
আমি আসলে স্ক্রিপ্টটা লিখেছিলাম আপনার মেহজাবিনের কথা চিন্তা করে। তো প্রথমে আমি ভাবছিলাম যে মেহজাবিনের জন্য কি একটু বেশি প্রথম সিনেমা হিসেবে, কারণ ও অনেকদিন ধরে সিনেমা করছিল না, মানে টিভিতে অনেকদিন ধরেই কাজ করছিল কিন্তু সিনেমা করছিল না, এই জিনিসটা আমি জানতাম। সো প্রথম সিনেমার জন্য অ্যাপ্রোচ করার জন্য কি ওর জন্য স্ক্রিপ্টটা ঠিক আছে কি না, এরকম একটা ভেবেছিলাম। কিন্তু তারপর চিন্তা করলাম যে না, আসলে মানে অ্যাক্টিংয়ের জায়গা থেকে আমার একজন খুব বাঘা একজন অ্যাক্ট্রেস দরকার, সে খুবই একজন প্রো অ্যাক্ট্রেস দরকার। সো সেই জায়গা থেকে আসলে চিন্তা করলাম যে হ্যাঁ, সো মেহজাবিনকে অ্যাপ্রোচ করি এবং অ্যাপ্রোচ করার সাথে সাথে সে ইয়েস বলল।
Saba তো ইতিমধ্যেই বিভিন্ন চলচ্চিত্র উৎসব দাপিয়ে বেরিয়েছে এবং বেশ প্রশংসাও কুড়িয়েছে, অবশেষে দেশেও মুক্তি পেল। এই টোটাল জার্নিটা নিয়ে একটু যদি কিছু বলতেন যে সেই দিনগুলো কেমন ছিল দেশের বাইরে এবং এখন কেমন লাগছে সব কিছু মিলিয়ে।
আপনার আমার কাছে মনে হয়, আমার টিমের কাছেও তাই মনে হয় যে Saba র জার্নিটা একটা ম্যাজিক্যাল জার্নি হয়েছে। আপনার সিনেমা বানানো থেকে শুরু করে আমরা যে সিনেমাটা বানাতে চেয়েছি আমরা সেই সিনেমাটা বানাতে পেরেছি।
এবং আমরা সব জায়গায় গিয়েছি, আমরা আমাদেরকে প্রচুর প্রশংসা পেয়েছি, আমরা প্রচুর উৎসাহ পেয়েছি পরের কাজের জন্য। সো দেশেও একই, যারাই দেখছে তারা রেভ রিভিউজ দিচ্ছে। আমি অডিয়েন্সের কাছে কৃতজ্ঞ। So it has been a magical experience. Sabar ফুল জার্নিটা দেশের বাইরে হোক আর দেশের ভিতরে হোক, আমি এক্সট্রিমলি গ্রেটফুল এই জার্নির জন্য।
Saba নিয়ে তো অনেকেই প্রশংসা করছেন এবং মাকসুদ হোসেনের নামটিও ইতিমধ্যেই সবিজে ভেসে বেড়াচ্ছে। আমার একটু জানা আছে যে আগামী দিনগুলোতে আপনার সিনেমা নিয়ে কাজ করার আর কি পরিকল্পনা আছে, বা আমরা আসলে সবসময়ের জন্যই পাবো কিনা?
না, অবশ্যই আমি তো আসলে সিনেমাই বানাতে চাই। আমি আপনার দীর্ঘ 25 বছর ধরে শর্ট ফিল্মস বানাচ্ছি। আমার বিভিন্ন শর্ট ফিল্মস বিভিন্ন আপনার উৎসবে গিয়েছে, ফেস্টিভ্যালে গিয়েছে, স্টুডেন্ট একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছে আমার একটি শর্ট ফিল্ম, সেটাও 2006-এ, থ্রি বিউটিজ নাম। সো আপনার তারপর আমি আপনার ওভার 200 কমার্শিয়ালস বানিয়েছি। সো এরপরে আমি সিনেমার কাজ করছি এবং সিনেমার স্ক্রিপ্টটা রেডি। সো আপনার হয়তো আর্লি নেক্সট ইয়ার আমরা অ্যানাউন্স করবো সিনেমাটা কী নিয়ে।
Saba নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
না, আমি বলবো যে আপনারা প্লিজ প্রেক্ষাগৃহে গিয়ে দেখেন সিনেমাটা। সিনেমাটা একটা পারিবারিক সিনেমা, ফ্যামিলি ড্রামা। সিনেমাটা সবার জন্য। সিনেমাটাতে আপনাকে হাসাবে, আপনাকে ভাবাবে, আপনাকে আবেগ আপ্লুত করবে। সো অবশ্যই Saba আপনার নিয়ারেস্ট সিনেমা হলে গিয়ে পরিবারের সাথে দেখবেন।